তো এখানে মার কাজের ভিডিওটা আমি 4-5 দিন আগে ছেড়েছিলাম, তারপর আর ভিডিওটা ছাড়তে পারিনি সময়ের কারণে। তো আজকে ভিডিওটা আবার ছাড়ছি। তো দেখতেই পাচ্ছ তোমাদের প্যান্ডেলটা দেখিয়েছিলাম, ওপাশে যে রান্না হচ্ছে ওটা হচ্ছে আমার কাকা শ্বশুরদের ছাদ, আর যে এপাশে আমার মামা শ্বশুর বসে আছে ওটা হচ্ছে আমাদের ছাদ। তো আমাদের কিন্তু ছাদটা জোড়া। তো যাই হোক, এখানে আমাদের টেবিল চেয়ার পেতেছে লোক বসার জন্য, আর ওদিক থেকে রান্না করে ওই যে টেবিলটা রাখা আছে টেবিলের ওপরে সব রান্নাগুলো করে করে রাখছে। তো যেদিনকে আমাদের নিয়মভঙ্গ ছিল সেদিনকে কাতলা মাছ করা হয়েছিল। তো আমার দেওর আর এই লোকটা মানে আমাদের কাজের জন্যই রেখে দেওয়া হয়েছিল, সব টেবিল ফেবিল পাতা, খেতে দেওয়া, মাছ ধোয়া। তো কাতলা মাছ আনা হয়েছে, তো ওখানে কাতলা মাছটাই কিন্তু ধোয়া হচ্ছে। আর এখানে দেখো নিয়মভঙ্গের দিন যেহেতু মানে মাছ খেতে হয়, তো ছেলেকেও তো রান্না করে দিতে হবে। আর আমার ছেলে তো জানো ওইসব খাবার খায় না, তো আমার ছেলের জন্য কিন্তু আমি এক পিস পেটির মাছ নিয়েছি আর কাঁচকলা আলু রাঙা আলু দিয়ে ঝোল করে দিয়েছে। আর এখানে হচ্ছে আমার মামি শাশুড়ি বসে আছে আর আমার ছেলে বসে বসে ফোন দেখছে। তো আমার মামি শাশুড়ির সাথে ও কিন্তু কথা বলছে, আর এদিকে টিভিও দেখছে, এদিকে ফোনও দেখছে, সবই ওর চাই। তো যাই হোক, আর এখানে দেখো ছেলের জন্য কিন্তু আমি করে নিয়েছি ভাত। তো তোমাদেরকে বললাম যে ওপরে রান্না হচ্ছে যেদিনকে নিয়মভঙ্গের দিন, কিন্তু আমার ছেলে যেহেতু খায় না, তো আমার ছেলের জন্য আমাকে রান্না করতেই হয়। তো গরম গরম ভাত আর কিন্তু আমি ওর জন্য ঝোল করেছি মাছের। তো গেছিলাম ওপরে,
বাবা,
ওপরে তোমাদের দাদা ভাই সব মানে লুচি আর তরকারি রেডি করছে।
একটু ভিডিও তুলে দাও, একটু ভিডিও তোলা, আমি লুচিটা নিচ্ছি, একটু ভিডিও তুলে দাও।
তো আমি গেছিলাম লুচি তরকারি আনতে, কারণ বাবার খুব খিদে পেয়েছে। আর নিয়মভঙ্গের দিন সকালবেলা আগে ওই যে হলুদ মেখে স্নান করতে হয় বলে, তো হলুদ টলুদ মেখে স্নান টান করে নিয়েছি। আর এখানে বাবা বললো, প্রিয়া আমার জন্য উপর থেকে লুচি আর তরকারি এনে দাও। তো ওখানে আমার মামা শ্বশুর এটা ধরেছিল, আর আমার মামা শ্বশুরের হাত থেকে আমি তরকারির এই গামলাটা নিয়ে নিলাম। তো বাবা বললো আমাকে লুচি আর তরকারি প্রিয়া ওপর থেকে আমাকে এনে দাও, আমার ওপরে ভালো লাগছে না যেতে। তো তার জন্যই দেখো এখানে বাবার জন্য আর ছেলের জন্য, তোমরা তো সবাই জানো আমার ছেলে লুচি খেতে খুব ভালোবাসে। তো এখানে বসে আছে মামা শ্বশুর, ওখানে বসে আছে আমার কাকা শ্বশুর। তো এখানে দেখো বাবার জন্য আর ছেলের জন্য কিন্তু নিচ্ছি ফুলকো ফুলকো গরম গরম একদম লুচি। তো আমাদের নিয়মভঙ্গের দিন রান্না হয়েছিল ভাত, মুগের ডাল, শুক্তো, শাক ভাজা, তারপর হয়েছিল ইঁচড় চিংড়ি আর কাতলা মাছ, পায়েস, আমের চাটনি, মিষ্টি রসগোল্লা, সন্দেশ। ব্যাস এই রান্না হয়েছিল নিয়মভঙ্গের দিন। আর শ্রাদ্ধের দিন হয়েছিল, যেহেতু লুচি খেতে হয় তো শ্রাদ্ধের দিন হয়েছিল লুচি, আলুর দম, ছোলার ডাল, মিষ্টি আর টমেটো চাটনি আর পাঁপড় ভাজা। তো দেখো এখানে আমার লুচি নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি ওরা আলুর তরকারি করেছে, তো ওখানে আমি তুলে নিচ্ছি তরকারি।
তো তরকারি আর লুচি নিয়ে আমি নিচে চলে গিয়েছিলাম। আর এখানে তার কিছুক্ষণ পরেই সবাই মানে আমাদের বাড়ির ফ্যামিলির লোকরা সবাই চলে এসেছে খেতে। তো ওটা হচ্ছে আমার মানে তোমাদের দাদা, আমাদের মেজো বৌদি, আর ওপাশে হচ্ছে আমার কাকি, মানে তোমাদের কাকা দাদা ভাইয়ের কাকা, কাকার মানে কাকা আসেনি, কাকার বউ। তো যাই হোক, আমাদের ফ্যামিলির সবাই মানে পরপর তারপরে এসেছে খেতে। আর এখানে আমার মামি শাশুড়ি, আমার যা আর আমি, আমরা তিনজনে মিলে একটু ফটো তুলছিলাম আর কি, একটু ভিডিও করছিলাম। তো এখানে দেখো মিষ্টি চলে এসেছে, রসগোল্লা চলে এসেছে। তো দুটো বালতি আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, তো দু বালতি রসগোল্লা এখানে রেখে দেওয়া হয়েছে। এটা হচ্ছে নিয়ম ভঙ্গের দিন, তো দু বালতি রসগোল্লা দেওয়া হয়েছে। আর এখানে আনা হয়েছে সুগার ফ্রি সন্দেশ, যেহেতু এখন সবারই সুগার বলতে পারো, তো তার জন্য কিন্তু সুগার ফ্রি সন্দেশ, আর ওপরে এগুলো চকলেট দেওয়া আছে। তো চকলেট কিন্তু একটা নেই, দুটো রাখা আছে চকলেট। যেহেতু 150 জন আমাদের লোক হয়েছিল, তো 200 পিস সন্দেশ আনা হয়েছিল, কারণ বেশি করে আনা হয়েছিল, সবাই তো কেউ একটা করে খায় না, সবাই ভালো লাগলে দুটো করে খাই, তো তাই জন্য দুটো এখানে সন্দেশ আনা হয়েছে। তো যাই হোক, আর এই হচ্ছে আমার শাড়ি, মানে যেদিনকে নিয়মভঙ্গের দিন আমি এই শাড়িটাই পরেছিলাম। তো এখানে সবাই মিলে একটু গল্প করছিলাম আর কি আমরা, আমার কাকি শাশুড়ি, তারপর তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু।
ভর্তি।
আর এটা হচ্ছে দুপুরবেলাতে, মানে নিয়মভঙ্গের দিন দুপুরবেলাতে।
ঠিক 6টার সময় 5 মিনিট আগে বীর হনুমানটা আওয়াজ দিল তিনবার, সব ছটপট ছটপট করে লাফালাফি করলো, করে একটা জায়গায় এলো।
তো একটা ব্যাচ সবে বসেছে খেতে।
এবার কোথায় কে যাবে সব ডিস্ট্রিবিউট হয়ে গেল, সব তৈরি হয়ে গেল। আজকে সমস্ত হনুমানদের ব্যাপারটা আমি দেখলাম কীভাবে ওরা আসে, কখন আসে।
হ্যাঁ।
আর ঠিক ওইখান দিয়ে ঢুকেছে, যেই ওখানে কালকে পুজো করেছিল, এসে মুচি ফুচি ছিল, এগুলো নিতে পারলো না, ওই লুচি দুটো নিয়েছিল।
হুম। চলে এমনি
তো যাই হোক, এখানে দেখো
ভালো হয়েছে।
তো এইখানে শিশু আছে সবসময় বসে আছে।
ওই যে দূর আছে, দূরে আছে, দূরে আমার বান্ধবীরাও আছে।
হ্যাঁ, তো সবসময় বসে আছে।
তো সবাই এসেছে খেতে। আর এখানে প্রায় খাওয়া দাওয়া হয়েছে তখন প্রায়, আমরা যখন খেতে বসেছি তখন প্রায় 5টা বাজে।
আর বিকেলবেলা 5টার সময় তো একবারে এইটাই ওর রাস্তা, লাইন দিয়ে সব যেটা।
তুই পালালি কেন?
তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমার সব বান্ধবীরা সব নিচে এসেছিলো, ওদের সাথেও একটু গল্প টল্প করছিলাম আর কি। সবাই মিলে বাইরে এসেছিলো, বাড়ির লোকজনও সবাই মিলে কথা বলছিল।
হুম।
তো এটা হচ্ছে আমাদের বাইরেটা, মানে বাড়ির সামনেটা এটা। তো যাই হোক, ওরা সবাই তারপর চলে গেল। চলে যাওয়ার পরে তারপর আবার একটা ব্যাচ খেতে বসেছে। ওরা চলে যাওয়ার পরে এটা হচ্ছে আরেকটা ব্যাচ। যাই হোক, ওই ব্যাচটা শেষ হয়ে যেত, তারপরে বসেছে এরাও। এরা হচ্ছে আমার সব বাড়ি, মানে অর্ধেকটাই আমাদের বাড়ির ফ্যামিলির লোক এখানে আছে, আর অর্ধেক বাইরের লোকও রয়েছে। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম নিচে। আর নিচে এসে দেখো মার ফটোটার মধ্যে অনেক অনেক মালা পরানো হয়েছে, যে আসছে সেই রজনীগন্ধা ফুলের মালা দিচ্ছে। তো যাই হোক, বিকাল হয়ে গেছে। বিকালে দেখো খাবার বেঁচে গেছে, দেখো এত লোক এসেছে, এত খাবার খেয়েছে, তাও দেখো ভাত, আমের চাটনি, আচ্ছা এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে পায়েস, এটা শাক ভাজা, এটা ইঁচড় চিংড়ি, এটা হচ্ছে কাতলা মাছ। তো এই এত খাবার বেঁচে গেছে, কি করব বুঝে পাচ্ছিলাম না, ফ্রিজেও রাখার জায়গা নেই। তো তার জন্যই সব আমাদের বাড়ির লোকদের কিন্তু ডেকে ডেকে রাত্রে আমরা দিয়ে দিয়েছি, যতটা পেরেছি আমাদের বাড়ির পুরো ফ্যামিলির লোককে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে রাত্রে। তো রাত্রে তোমাদের দাদাভাই আমি মানে আমরা তোমাদের দাদাভাই আর আমি রাত্রে যে আমরা ছাদেই খেয়েছি, মানে আমরা ওপরেই খেয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন, হ্যাঁ না না এটা পরের দিন সকালে, আর রাত্রে দুটো দিয়ে মিশে গেছে একেবারে। তো যাই হোক, সেটা তোমরা ম্যানেজ করে নেবে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওটা লাস্টে চলে এসছে। তো আমাদের বাড়ির লোক সবাই আসছে আর সবাইকে দেখো খাবার আমি দিয়ে দিচ্ছি। কি করব বলো, সবাইকেই বলেছিলাম মানে টিফিন নিয়ে আসতে, তো সবাই টিফিন এনেছে, সবাইকে টিফিনে করে ভরে ভরে দিয়ে দিচ্ছি। এত খাবার শুধু নষ্ট করব। তো যাদের যাদের টিফিন আনতে বলেছিলাম আমাদের বাড়ির সবাই টিফিন এনেছে, সবাইকে ভরে দিয়েছি। আর এখানে দেখো সবাইকে খাবার দিয়ে দেওয়ার পরে সবাই চলে যেতে এখানে আমি গোছাচ্ছি সন্দেশটা। এতগুলো সন্দেশ বেঁচে গেছে, তো কি করব। তো অর্ধেক আমাদের বাড়ির লোককে দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা দেখো আমি প্লাস্টিকে ভরে ভরে ফ্রিজে ঢুকিয়ে রাখছি।
সন্দেশটা কেউ খাবে না, কয়েক পিস শুধু রাখি, ছোদ্দার বন্ধুরা যদি আসে।
মানে যতটা পেরেছি দিয়ে দিয়েছি, আমার বান্ধবীদের দিয়েছি, তারপরে তো ফ্রিজে ভরে রেখে দিয়েছি।
আচ্ছা বড় প্লাস্টিক দাও।
আর এইটা হচ্ছে রাতের ভিডিও। তো তোমাদেরকে তো বলেই দিলাম আগে পিছে চলে গেছে ভিডিওটা, যাই হোক একটু ম্যানেজ করে নেবে। তো এখানে দেখো আমি রাত্রে ঠিক করছি, আমি, তোমাদের দাদা ভাই আর আমাদের ছোট্ট একটা টুবাই, আমাদের ছোট্ট একটা টুবাই। তো যাই হোক, আমরা ছোট্ট বলাটা ভুল, আসলে আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখনও আমার কাছে অনেক ছোট ছিল, এখন বড় হয়ে গেছে, তখন ছোট টুবাই আছে।
আরে পুরো ফাঁকা, চলে যাও।
আর এখানে দেখো আমার ছেলে রাত্রে চলে এসেছে দেখতে যে মা তোমরা কোথায় খাচ্ছ। তো ছেলেকে চলে যেতে বললাম, যেহেতু আমাদের প্যান্ডেলের পুরোটা ঢাকা নেই, ফাঁকা রয়েছে, তো ঠান্ডা লেগে যাবে ওর। তো তার জন্য বললাম বাবা তুমি চলে যাও, এখানে থেকো না, তোমার ঠান্ডা লেগে যাবে। তো দেখতেই পাচ্ছ, যাই হোক বাড়ির সবাইকে খাবার দিয়ে আমি দুটো ফ্রিজ ভর্তি করে রেখে তাও কিন্তু অতটা খাবার বেঁচে রয়েছে। তো এখানে আমার জা আর দেওর দুজন মিলে যাচ্ছে নিচে। আর এখানে দেখো এই যে এই ফ্রিজটা দেখতে পাচ্ছ, তো এই বালতির মধ্যে রয়েছে ডাল, ওই ডিপেটা ভর্তি হয়েছে রসগোল্লা, আর ওইগুলো দেখতে পাচ্ছ কাঁচা মাছ। এই যে সামনে যে গোলা পিঙ্ক কালারের ডিপেটা দেখতে পাচ্ছ, মানে পিঙ্ক কালারের প্লাস্টিকের ভিতরে ডিবেটা, ওর মধ্যে রয়েছে তোমার শুক্তো। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব মিষ্টির প্যাকেট। একটাই রেহাই যে আমাদের দুটো বড় বড় ফ্রিজ। আর এই ফ্রিজটা দেখো, এই ফ্রিজ আমি কোথায় রাখবো বলো?
কি বললে তুমি ওকে? টাকলু।
তবুও নিয়মভঙ্গের দিন এত কষ্ট গেছে, এত ধকল গেছে, তাও সারাদিন আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি দুটো ফ্রিজে, বা যতটা পেরেছি বাঁচিয়েছি। তো এটা হচ্ছে পরের দিন সকালে। পরের দিন সকালেও কিন্তু আমি আমার বান্ধবীদের সবাইকে ডেকে নিয়েছি। সবাইকে দেখো ইঁচড় চিংড়ি, কাতলা মাছ, শুক্তো ভরে ভরে টিফিন কৌটোতে দিয়ে দিয়েছি। মানে তোমাদের কি বলবো, আমাদের এত লোককে পেট ভরে খাইয়ে বাড়ির লোককেও দিয়ে এত খাবার বেঁচে গেছে যে কিছু বলার নেই। তো অর্ধেক খাবার তো ফেলে দিতেও হয়েছে। তো তার মধ্যেও দেখো এই এত এত খাবার সবাইকে দিয়ে দিচ্ছি। আমার মানে চারটে বান্ধবীকে ডেকে নিয়েছিলাম, চারটে বান্ধবীকেই বলেছি টিফিন কৌটো নিয়ে আয়। তো ওদের টিফিন কৌটো ভরে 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 তোমাদের খাবারগুলো দিয়ে দিয়েছে। তো একটা রেহাই যে আমাদের যেহেতু যে বড় সাদা ফ্রিজটা রয়েছে, তো তার জন্যই একটু সুবিধে হয়েছে রাখতে, নইলে ওই ফ্রিজে আমি রাখতেই পারতাম না। তো যাই হোক, এখানে দিচ্ছি ওকে মাছ। তো প্রচুর মাছও রয়ে গেছিলো আমাদের, আর অনেক মাছ ফেলে নষ্টও করেছি। কি করবো, এত তো খাওয়া যায় না। তো চলো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। টাটা।